এইখানে
মহিলা রান্না করছেন, বললো জল ঢালা হয়নি তখন।
চিত্তরঞ্জন চন্দ্র।
হ্যাঁ,
আরে এই
হ্যাঁ
চন্দ্র চন্দ্র। হ্যাঁ আছে।
হ্যাঁ আচ্ছা, এ ভাইদা, আরে তোমার ফোন নাম্বারটা কইতে হবে। আমারটা যাবেন স্যার? আমারটা একটু দূরে
বেগুন বাগান খুব
নম্বরে আছে, আমি এখনো বলছি।
এরকম খুঁটি হলে সুন্দর,
এর মানে এর থেকে আরও এক নম্বরে আছে।
হ্যাঁ স্যার, নাম্বারটা নিন, 7
করা যাওয়া লাগিয়ে
39
হ্যাঁ
152।
সরিষা উঠে যাবে, খেসারিটা থাকবে।
কষ্ট ফিলিং প্রত্যেকটা রঙ।
কি খেসারিটা দেরি হবে, আরো খেসারিটা আরো দেরি হবে, তার মানে একসঙ্গে বুনে দেওয়া যাবে খেসারি সরিষা।
ওখানে
চাষি দেখেছেন, তবে চাষ না করলে লাভ কি দেখেছেন? আরে গাছগুলো সব ভেঙে যাবে।
আর ধরো সামান
দাঁড়িয়ে আছে, ঠিয়াই পড়ে
এই
মুড়ে যাচ্ছে।
আরে সে একটু ধাপ কিছু হবে।
আরে না, সরিষাগুলো নষ্ট হয়ে যাবে না।
আমাদের
আমাদের ডিপার্টমেন্ট এই না ধরুন
ছবি তুলে। হ্যাঁ,
অফ হয়ে গেল যে
ধর
এতক্ষণ পরে। কত পাসওয়ার্ড?
আবার ঠিয়াই পড়ে এইটি তো উঠে পড়ে ঝামেলা।
এল। আরে অনেক লেখার কি আছে, ছবিটা তুলতে হবে। এইদিকে আরে তুলুন, হয়েছে?
একটা
হ্যাঁ হ্যাঁ, তারা আসছে আবার। আরেকটা আরেকটা আরেকটা
ইয়েস করে দেবো।
কে লাভ
আরেকটা তুল। ওই তো এই তো রসুন তুলছি।
এই যে সূচনা ধরো
ও আপনার ডিপার্টমেন্টের হয়ে যায়,
এই যে আরেকটা ছবি নিচ্ছি আপনার। হ্যাঁ এই যে না না, এই ফসলগুলো, এই যে কিছু চাষ না করলে এটা কিছু হতো না তো, চাষ কিছু হতো না তো, এই জিনিসটা হতো জমি উর্বর করবে তো, তাই না? সেটাই,
এই যে হয়েছে দেখছেন তো কত।
হ্যাঁ সেটাই তো, জমি উর্বর কত উর্বর থাকলে যত দুষ্ট বুদ্ধি ঢুকবে,
ভালো জিনিস হয়েছে তো।
এই গাছগুলো
জমি
জটা জটা হবে,
না, এই যে বাগুয়াগুলো, এই যে
ফাঁকা না থাকলে ঢুকবে না।
বাগুয়া
বাগুয়াটা বাদ দাও, এগুলো জটা জটা হয়ে যাবে।
মোবাইল কখন ঘাঁটি আমরা? যখন সমনার খেতে নেব,
বেশ, সুগার জটা জটা হয় তাই।
ঠিক আছে না? দুজনে বক্তব্য নেব,
আমাকে কি গাছ দেখতে হবে?
না, এটা স্যার গাছের ঘনত্বটা ভালো আছে।
ক্ষেত আপনি
যেমন ন্যাচারাল, যেমন দেখছেন, যেমন গাছ দেখছেন, দেখুন।
দাঁড়ান, বাস ওই তো, হ্যাঁ ওই দুজনে দাঁড়ান, ফাঁকা ফাঁকা দাঁড়ান।
স্যার আছে এর ভিতরে, গ্রেনের কালার আসেনি এখনো।
না না কালার আসেনি আমার নিচেও।
দাঁড়াবো।
না না, ওই গাছ তো কেটেছিলাম সেই পর্যন্ত ছিল।
এই মাঝখানে তো গ্যাপিং রাখেনি রোদে ঢোকার জন্য।
না না, ছিল স্যার, আমার ফেলার মানে গাছ কত এক হাত পর্যন্ত আমি ঢেঁড়স তুলেছি।
এদের ছিল এদিক সেদিকে জমবে।
নিচে নিচে জমিতে আছে, নিচে জমিতে।
নিচে নিচের জমিতে আছে।
ও, এটা থেকে নিচে আর কি।
কিন্তু মাঠেটা এত ভালো হয়নি স্যার।
ক্রপটা কি করে করলাম সেটাই ভাবছি।
এই তো এর মধ্যে, আরে ঢেঁড়স তুলছি 15 লাস্ট।
ঢেঁড়স গাছ ছিল তো স্যার।
আমি বলছি ঢ্যাঁড়স পায়রা ক্রপিং মানে তুমি মেন ক্রপ করোনি?
হ্যাঁ, না না না, এ ঢেঁড়সের তো গোড়া আছে, এই ঢেঁড়সের
না না না, এই তো গাছ, আমার গাছ বসে আছে দা।
কাটা হয়ে আছে।
গাছ আছে সেদিকে আরো।
আমার বাগানে তো মানে সেই যে আমার জ্যেষ্ঠ মাসে নাঙ্গল হয়েছিল ওই গাছ, ওই নাঙ্গল ঘাস।
সেই নেই।
না না, এই তো নিচ দিয়ে
আপনি গাড়িটা ঘুরে নিতে।
এটা দিও যাও। আচ্ছা তাহলে ঘুরিয়ে নিয়ে চলে আসুন, কিছু গাড়ির চাবিটা থাকে।